হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক বীর মুক্তিযোদ্ধাদেরকে পাঁচ হাজার টাকা করে বিজয় দিবসের ভাতা প্রদান করা হবে, তার আর্থিক মঞ্জুরি করা হয়েছে। তার একটি দারুণ সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে যে সকল জীবিত বীর মুক্তিযোদ্ধাগণ আছেন তাদেরকে যাতে বিজয় দিবসের জন্য বিজয় দিবস ভাতা বাবদ পাঁচ হাজার টাকা করে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে মৃত যে সকল বীর মুক্তিযোদ্ধাগণ বা তার পরিবার আছেন তারা এই টাকাটি পাবেন না। শুধুমাত্র যে সকল মুক্তিযোদ্ধাগণ জীবিত আছেন, দেখা যায় প্রায় একানব্বই হাজারের মতো জীবিত বীর মুক্তিযোদ্ধা আছেন, তো তারাই শুধুমাত্র আপনার এই যে বিজয় দিবসের ভাতাটি আছে পাঁচ হাজার টাকা করে এটি পাবেন। এটি কিছুদিনের ভিতরেই আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে পাঁচ হাজার টাকা করে বিজয় দিবসের ভাতাটি। এবং আপনাদেরকে সকলকে আমরা পরবর্তীতে আবার জানিয়ে দেব যে কবে নাগাদ আপনারা পাচ্ছেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দেবেন। এবং অনেকেই বীর নিবাস ও অন্যান্য প্রকল্প সম্পর্কে আমাদের কাছে প্রশ্ন করছেন, পরবর্তীতে আমরা এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে থাকব। ইতিমধ্যে মন্ত্রণালয় থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের কাছে পাশে পৌঁছেছে, আমরা পরবর্তীতে এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেব। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই।